বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো, কথা বলার তো অনেক কিছুই আছে। ইউনূসের ইটালির রোমে কেলেঙ্কারি, ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন জেনারেলদের ঢাকায় আগমন, সেনা অফিসারদের বিচার নিয়ে ধূম্রজাল এবং পরিস্থিতি জটিল থেকে জটিলতর, মার্কিন যুক্তরাষ্ট্রের ঢাকার দূতাবাস আতঙ্কিত, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। প্রথমেই আলোচনা করতে চাই ডেভিলকে নিয়ে। ডেভিল তো আমাদের মান ইজ্জত আর রাখলো না। কালকে এটা নিয়ে কথা বলেছি, আজকে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরেও বিষয়টি যখন আলোচিত হয়েছে সেটা নিয়ে দুই একটি কথা বলতে হয়। আমাদেরকে আর কত ছোট করবে ইউনূস? দেখেন, আমরা মানি আর না মানি, বৈধ অবৈধ যাই হোক, সে ইটালিতে গিয়েছে বাংলাদেশের পতাকা নিয়ে, বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছে সরকার প্রধান হিসাবে। এ তো আমি কখনো শুনি নাই যে সরকার প্রধান একটা সিটির মেয়রের সাথে তার অফিসে গিয়ে দেখা করে। ইউনূস তাই করেছে, রোমের মেয়রের অফিসে গিয়ে সেখানে তার সাথে দেখা করেছে। তার যদি প্রয়োজন থাকে মেয়রকে চায়ের দাওয়াত করলেই তো মেয়র আসার কথা, কিন্তু এখানে ঘটেছে উল্টো। মেয়রকে ডাক, সে ডেকেছিল, মেয়র টাইম দেয়নি, বলছে তুমি যদি আসো তাহলে আমি তোমাকে একটু সময় দেব। এই হইল বাংলাদেশের বর্তমান সরকার প্রধানের অবস্থান বহির্বিশ্বে। সে নাকি বিশ্ববিখ্যাত, পৃথিবী তার কাছে কুনেশ করে। এখন মেয়র তাকে ডাকে তার অফিসে এবং সে আবার দৌড়ে সেখানে যায়। আরেকজনের সাথে দেখা করেছে। জিবুতি নামে একটা দেশ আছে আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের মাঝামাঝি, লোহিত সাগর এবং ভারত মহাসাগরের এই পাসেস প্যাসেজে ছোট্ট একটি দেশ। সাড়ে দশ লাখ হলো এই দেশের মানুষের জনসংখ্যা, আর টোটাল অর্থনীতি হলো আমাদের পদ্মা সেতুর অর্ধেক।
পদ্মা সেতু বানাতে আমাদের যা খরচ হয়েছে, ওই দেশের পুরো অর্থনীতি হলো ওই সাড়ে তিন বিলিয়ন ডলার। সেই দেশের রাষ্ট্রপতির সাথে দেখা করছে। এই হইল তার সর্বশেষ বিদেশ সফরের উপাখ্যান। কি বলবো, এর সম্বন্ধে আর কত মন্তব্য করব? আমরা নিজেরাও সিক অ্যান্ড টায়ার্ড এই লোক সম্পর্কে কথা বলে। দেখেন, ভারতের একটি প্রতিনিধি দল জেনারেল উত্তম কুমার সিং তার নেতৃত্বে চার সদস্যের একটি দল আজকে ঢাকায় এসেছে। এরা হলো ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার একটি দল। তারা আসছে এই প্রথম দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর কোনো ভারতীয় প্রতিনিধি দল বা কোনো সামরিক প্রতিনিধি এর আগে আসা যাওয়া করেছে, কিন্তু এই প্রথম ভারতের সামরিক বাহিনীর কেউ আসলো। তারা সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসারের সাথে দেখা করবে, বিমান বাহিনীর প্রধানের সাথে দেখা করবে, সিভিল সিভিল এভিয়েশনের কর্তৃপক্ষের সাথে দেখা করবে এবং দশম ডিভিশনের জিওসির সাথে দেখা করবে। বিষয়টি অত্যন্ত ডেলিকেট এবং তাৎপর্যপূর্ণ, ভেরি সিগনিফিক্যান্ট। যে সমস্ত জায়গাগুলিতে তারা যাচ্ছে একদম ধরে ধরে, এসব জায়গায় তারা যাবে হলো তদন্ত, জিজ্ঞাসাবাদ করার জন্য। আমাদের অফিসারদেরকে তারা তাদের তাদের অনেক কোশ্চেন আছে, সেগুলি তারা জানতে চাইবে। এই এই ঘটনাগুলি ঘটছে বা এই এই লোকগুলি আসতেছে, এই জিনিস আমরা দেখতেছি, এগুলির ব্যাখ্যা কি? কেউ হয়তো বলতে পারে যে ভারতের কাছে কেন আমাদের সামরিক বাহিনী আমাদের কোনো আভ্যন্তরীণ বিষয়ে ব্যাখ্যা করতে যাবে? এটা সঠিক। একটা সার্বভৌম দেশ, আমাদের আভ্যন্তরীণ অনেক গোপনীয়তা থাকতে পারে, সেগুলি তো সেটা আমরা কোনো দেশকেই দেব না, সেটা ভারত হোক আর আমেরিকা হোক আর যেই হোক। কিন্তু এখানে একটি প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, ভারত বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে তার আভ্যন্তরীণ নিরাপত্তার হুমকি হিসাবে তারা দেখছে। অতএব তাদের সেই নিরাপত্তা ঝুঁকি আছে কি নাই, বা আমাদের দিক থেকে তাদের কোনো আশঙ্কা যে আছে সেটা কতটুকু সঠিক এবং কতটুকু সঠিক না, তা আমাদের কি ব্যাখ্যা করতে হবে। কারণ ভারত একটি বৃহৎ রাষ্ট্র, ভারত একটি শক্তিশালী রাষ্ট্র, ভারত আমাদের চতুর্দিকে। সো আমরা যদি ভারতকে পাত্তা না দেই, আমরা যদি বলি যে আমরা দিলাম না, আমরা এই বিষয়ে আলোচনা করলাম না, তাহলে ভারত আমাদেরকে জোর করে বলবে না করতে হবে। কিন্তু বিষয়টা দাঁড়াবে তখন ভারতের একক সিদ্ধান্তের বিষয়। সেই সিদ্ধান্তে কি হতে পারে? সেই সিদ্ধান্তে হতে পারে যে তারা যখন মনে করবে কোনো কিছুতে তাদের নিরাপত্তা ঝুঁকিতে, তখন তারা ইউনিলেটারালি তারা অ্যাকশনে যেতে পারে। সেটা সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, কোনো রকমের কোনো মিলিটারি অ্যাকশন হতে পারে। তখন আমরা যেন বলতে না পারি যে তোমরা আমাদেরকে তো জিজ্ঞেস করলে না, তোমরা না জেনে অন্যায়ভাবে আমাদের উপরে হামলা করলে বা আমাদের ক্ষতি করলে, আমাদের তো কিছু নাই। তখন ভারত বলবে আমরা তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তোমরা উত্তর দেও না, কিন্তু আমাদের ইন্টেলিজেন্স হলো এখানে এখানে এই সমস্যা আছে। সো যেহেতু ভারত আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী, আর জোর যার মুলুক তার একটা কথা আছে সারা পৃথিবীতেই, আমি তার সাথে কোঅপারেট না করলে তার কোনো সমস্যা নাই, সে আরেকটা সুযোগ পাবে তার দিক থেকে সে এককভাবে কোনো ব্যবস্থা নেয়ার জন্যে। সো এখন আমরা এমন একটা আমাদের গত এই চোদ্দ মাসের অধিক সময়ে আমরা এমন কিছু কাজ করেছি, ভারতের শত্রু দেশগুলো আমাদের দেশে এমন সব তৎপরতা চালিয়েছে যেখানে ভারতের অনেক কিছু জানা এবং বোঝার বিষয় দাঁড়িয়ে গেছে। সো আমরা এখন বাধ্য আমাদের স্কিন সেভ করার জন্য, আমাদেরকে আত্মরক্ষার জন্য ভারতকে আমাদের অনেক তথ্য দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে ভারত বা ভারতের একটি গোয়েন্দা সংস্থার উচ্চপদস্থ প্রতিনিধি দল বাংলাদেশে সফরে আসছে। ষোলো তারিখ পর্যন্ত তারা থাকবে, তারপর তারা যা করার করবে। সরি, সেনাবাহিনী সেনাবাহিনীর যেই বিচার বিচার নিয়ে যেই জটিলতা, এটা দিনকে দিন আমার দৃষ্টিতে জটিল থেকে জটিলতর হচ্ছে। এখানে একটা ধোঁয়াশা কাজ করতেছে, এখানে একটা ধরি মাছ নাসুই পানি, কাজ করতেছে, কৌশল কাজ করতেছে, কিন্তু এটা হওয়া উচিত না। আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, সেনাবাহিনী যেই অবস্থান এখন নিয়েছে এটা কোনো অবস্থানই না, এটা কোনো গ্রহণযোগ্য আইনত কোনো অবস্থান না। তাকে তারা একটা অবৈধ এই সরকারের কাছ থেকে একটা সাবজেল সাবজেল অনুমোদন নিয়েছে। সাবজেলটা হলো একটা ফাইভ স্টার হোটেলের মতো, যাদেরকে হেফাজতে এনেছে তারা তারা যে অভিযুক্ত সেটাও তারা বলতেছে না, কিন্তু তাদেরকে হেফাজতে এনেছে। হেফাজত তো আটক না। এখন সাবজেল তারা ডিক্লেয়ার করেছে সরকার, তো সাবজেলের মধ্যে কারা থাকবে তাও তারা বলতেছে না। তারপরে তারা কিভাবে, তাদেরকে অবশ্যই কোর্টে নিতে হবে, ট্রাইব্যুনালে। যেহেতু তারা বলছে আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাহলে আইন আইন ওইখান থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরেই তারা তাদের কাছে এখনো তারা গ্রেপ্তারি পরোয়ানার হার্ড কপি তারা পায়নি, মুখে মুখে শুনেছে। তো তারা মুখে মুখে শুনে পনেরো জন অফিসারকে, গুরুত্বপূর্ণ অফিসারকে তারা হেফাজতে নিয়ে ফেলেছে। এখন পর্যন্ত তারা, অথচ নিয়ম হচ্ছে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে তাদের কোর্টে তাদেরকে প্রডিউস করতে হবে। চব্বিশ ঘন্টার জায়গায় চার পাঁচ দিন হয়ে গেছে আজকে, তারা সেটাও করতেছে না। তারা এখানে তারা আইন আইনকে একদিকে বলতেছে আইন মানি আমরা, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আরেকদিকে তারা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। এখন কেন তারা এই এই কাজটা করতেছে? সেনাবাহিনীর অফিসার যদি দোষ করে অবশ্যই তার বিচারের আওতায় আসতে হবে। সেটা যদি সিভিল কোনো পার্টের সাথে সেটা যদি এই টাচলটা হয়, এই এই প্রবলেমটা হয়, বিরোধটা হয়, তাহলে তাকে সিভিল কোর্টেই যেতে হবে। এটা আইন, এটা অ্যাপিলেট ডিভিশনের আইন সিদ্ধান্ত। Because উনিশশো একাশি সালে জেনারেল জিয়াকে হত্যা করার পরে মুক্তিযোদ্ধা বারো জন মুক্তিযোদ্ধা অফিসারকে যখন ক্যান্টনমেন্টের ক্যাঙ্গারু কোর্টে বিচার করতেছিল জেনারেল এরশাদ, তখন ওই অফিসারদের পক্ষ থেকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল। যেহেতু এটা সামরিক আইন, কিন্তু ওখানে আদালত তখন সিদ্ধান্ত দিয়েছে যে এটা সামরিক আদালতে এই বিচার হবে।
কিন্তু আবার ডিজিএফআইয়ের সাবেক ডিজি, এনএসআই ডিজি দশ ট্রাক অস্ত্র মামলা নিয়ে তখন এদেরকে আবার সিভিল কোর্টে বিচার করা হয়েছে, ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, যাবজ্জীবন জেলও দেওয়া হয়েছে, সেটা অনুমোদনে। এখন কথা হচ্ছে ট্রাইব্যুনালের স্ট্যাটাসটা হলো হাইকোর্টের সমমর্যাদার। তাইলে এখন সেনাবাহিনীর উচিত আইনকে, তারা যদি আইনকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়, আইন যদি মানে, দুইটা জিনিস হয়, আমরা এই ট্রাইব্যুনালকে মানি না, because এই ট্রাইব্যুনালে যেই সংশোধনগুলি করা হয়েছে সেই সংশোধনগুলো বৈধ না। এই ট্রাইব্যুনালের সংশোধন বৈধ না এই কারণে যে এগুলো অবৈধ একটা উপদেষ্টা পরিষদের থেকে অনুমোদন দেওয়া হয়েছে। সো ওই উপদেষ্টা পরিষদই অবৈধ, জাল জালিয়াতি করা। সো এই স্ট্যান্ড নিয়ে যদি সামরিক বা সেনাবাহিনী যদি বলে যে আমরা এই ট্রাইব্যুনালের আদেশ মানি না, তাইলে তারা হাইকোর্টে যাক, হাইকোর্ট সরি হাইকোর্টে তো যেতে পারবে না, তারা অ্যাপেলেট ডিভিশনে যাক, যারা ভুক্তভোগী তারা অ্যাপেল বিভাগে যাক, যায় সিদ্ধান্ত দেখ অ্যাপিল বিভাগের কাছে যে এই এই ট্রাইব্যুনাল যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তার কোনো বেসিস নাই, তার কোনো লিগ্যালিটি নাই, তার কোনো লেজিটিমেসি নাই। আপিল বিভাগ তখন সিদ্ধান্ত দেবে। এখানে তো আপিল বিভাগ একটা ব্যালেন্স পজিশন নেবে যে না, এটা বিএনপি থেকে আসছে বা জামাতের থেকে আসছে, আমরা ওই দিকেই তারেক জিয়ার মতো খালাস দিয়া দিলাম, বাবরের মতো খালাস দিয়া দিলাম। বিষয়টা এখানে না, যেহেতু আর্মির ব্যাপার, যার জন্য তখন তাদের মাথার মধ্যে থাকবে পিছনে বন্দুক আছে বা একটা জোর শক্তি আছে। সো তখন তারা একটা জাস্টিফাইড একটা ডিসিশন তারা তখন দিবে। আমি মনে করি যে সেনাবাহিনীর উচিত, কারণ দেখেন এর মধ্যে ওদিকে জিয়াউল হাসান মেজর জেনারেল, তাকে সিভিল কোর্টে হাজির করা হচ্ছে, জ্যাকেট পরিয়ে, হেলমেট পরিয়ে, নানানভাবে তাকে অপদস্থ করে হ্যান্ডকাপ পরিয়ে। আরেকজন সেনা অফিসার আছে নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল সোহেল, যে কোস্টগার্ডের এক সময় ডিজি ছিল, বন্দর চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান ছিল, তাকেও এখন জেলে আছে, বিচারাধীন আছে। তো সিনিয়র অফিসারদের তো বিচার হচ্ছে, জিয়াউল হাসান তো রানিং মেজর জেনারেল, তো তার বিচার যদি সিভিল হতে পারে তো এদের বিচার কেন হবে না? আমার কথা হচ্ছে যে আমি এখানে কারো পক্ষ নিচ্ছি না, আমি কারো বিপক্ষ না। আমার কথা হলো, আমার স্ট্যান্ড হচ্ছে এই ট্রাইব্যুনাল অবৈধ, মানে ট্রাইব্যুনালের সংশোধনীগুলি অবৈধ। তারা দুই দিন আগে সংশোধনী এনে দুই দিন তারপরের দিন তারা ওয়ারেন্ট জারি করে দিল পিক অ্যান্ড চুজের মতো, কে কে আওয়ামী লীগের লাইনের লোক, কে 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 জঙ্গি ধরছে, সেই জঙ্গি এই ইসলামী জঙ্গিবাদ ছিল, জামাত ইসলামের লাইনের ছিল, তাদেরকে তাদেরকে বেছে বেছে অফিসারদেরকে এই আসামি করবে, ভিত্তিটা কি? প্রথম হলো সংশোধনই অবৈধ, তারপরে যে এই যে এই যে অফিসারদের এই যে এই যে সিলেক্ট করলো, এটার বেসিসটা কি? কে তাদেরকে এই রিপোর্ট দিল? তারা কিসের সাথে জড়িত? কোন গুমের সাথে জড়িত? কার গুমের সাথে জড়িত? কে তাদের বিরুদ্ধে মামলা করেছে? এগুলি সব ধোঁয়াশা। সো সেনাবাহিনীও এখানে ধোঁয়াশার মধ্যে তারা প্লে করতেছে। এটা তো যদি আশা করে না তাদের কাছ থেকে। ইউনূস একটা অবৈধভাবে ডাকাতি করে ক্ষমতা দখল করেছে ডিপ স্টেটের এবং জঙ্গিদের ইয়েতে, আশ্রয় প্রশ্রয়ে বা শক্তিতে। তো সেনাবাহিনী যদি মনে করে তারা তাদের কমপ্লিসেট, তাদের সহযোগী, তাহলে অন্য কথা। আর সেনাবাহিনী যদি না না আমরা বাংলাদেশের পক্ষের, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের, সংবিধানের পক্ষের, তাহলে তাদেরকে সেই স্ট্যান্ড, ক্লিয়ার স্ট্যান্ড নিতে হবে, তাদেরকে গ্রেপ্তার দেখাইতে হবে, তাদেরকে আদালতে হাজির করতে হবে, তাদেরকে স্বাভাবিক বিচারের প্রক্রিয়ার মধ্যে নিতে হবে, অথবা আপিল বিভাগে গিয়ে তাদেরকে এটা চ্যালেঞ্জ করতে হবে। এইটাই হলো অপশন। হয় তাদেরকে সারেন্ডার করে আদালতে পাঠাইতে হবে, আদালত যা সিদ্ধান্ত দেয় সেটা, আর নচেত যদি আদালতকে আদালতের এটাকে যদি তারা পক্ষপাতিত্বমূলক মনে করে তাহলে এটাকে আদালতে আপিল বিভাগে গিয়ে চ্যালেঞ্জ করতে হবে। এর বাইরে দ্বিতীয় কোনো পথ নাই। আমরা আশা করি সেনাবাহিনী, এটা সেনাবাহিনী শুধু এই কয়েকজন অফিসারের ব্যাপার না, এটা ওয়াকার ওয়াকারুজ্জামানের, জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যাপার না, এটা সমস্ত সেনাবাহিনীর বিরুদ্ধে এখন একটা চক্রান্ত হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সোচ্চার হয়েছে, সে অবস্থান নিয়েছে যেন সেনাবাহিনীকে ধ্বংস করতে না না পারে। সো তারই পরিপ্রেক্ষিতে আমাদের কথা হলো যে আমরা সেনাবাহিনীকে ধ্বংস করতে দেব না। আজকে যে চক্রান্ত হচ্ছে এটা সেনাবাহিনীকে ধ্বংস করার চক্রান্ত হচ্ছে, আমরা সেটাকে বাধাগ্রস্ত করবো, আমরা সেটাকে প্রতিরোধ করব। সেখানে সেনাবাহিনী আমাদের সাথে থাকুক বা না থাকুক এটা তাদের ব্যাপার, কিন্তু সেনাবাহিনী বাংলাদেশের রাষ্ট্রের প্রতিষ্ঠান। আমরা এই রাষ্ট্রের, আওয়ামী লীগ এই রাষ্ট্রের রক্ষক, শেখ হাসিনা এই রাষ্ট্রের রক্ষক। তার নৈতিক তার দায়িত্ব জাতির পিতার কন্যা হিসাবে এই প্রতিষ্ঠানকে রক্ষা করা, এবং তা করার জন্য তিনি যা যা করার দরকার তাই করবে। তাতে সেনাবাহিনী কি আসলো কি আসলো না, হ্যাঁ বললো কি না বললো, it simply doesn't matter. এখন কথা হচ্ছে, সেই কারণেই আমি বলছি সেনাবাহিনীকে ডিসাইসিভ রোল প্লে করতে হবে, কোনো অ্যাম্বিগিউটি রাখা যাবে না। এই সমস্ত এগুলি সেনাবাহিনীকে মানায় না, ক্লিয়ার কাট। আজকে দেশের অবস্থা কোন পর্যায়ে গেছে, যেই আমেরিকা এই জঙ্গিদেরকে দিয়ে, এই সেনাবাহিনীকে দিয়ে এই দেশে আজকে এই অধপতন করিয়েছে, সেই আমেরিকা নিজেই আজকে নিরাপত্তাহীনতার ঝুঁকিতে পড়েছে। গতকাল রাতে একটার সময় হঠাৎ করে আমেরিকার এমবাসি থেকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দ্রুত নিরাপত্তা সাহায্য চেয়েছে। বিশেষ বিশেষ বাহিনী সেখানে গিয়ে পুরা আমেরিকান এমবাসি ঘিরে রেখেছে। তারপর বিভিন্ন সার্চ টার্চ এই সেই তিনজনকে তিনজনকে শনাক্ত করেছে আমেরিকার গোয়েন্দা সংস্থা। এখন আমাদের গোয়েন্দা সংস্থা তো কোনো কাজ করে না, আমাদের গোয়েন্দা সংস্থার রিপোর্টও নাই, রিপোর্টের উপরে আমেরিকানরা বিশ্বাসও করে না। তাদের নিজস্ব বাহিনী এখানে অলরেডি কাজ করে, তাদের বাহিনী থেকে, তাদের গোয়েন্দা সংস্থা থেকে, তাদের ইন্টেলিজেন্স রিপোর্টের উপরে তারা দেখছে যে তাদের এমবাসি ঝুঁকির মুখে পড়ে গেছে, তখন তারা রিপোর্ট করেছে যে তাড়াতাড়ি আমাদেরকে হেল্প করো। কিন্তু আমাদের পুলিশ, আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের কেউ রিপোর্ট বলে নাই এমবাসিকে যে তোমরা একটু ঝুঁকি আছে, সতর্ক থাকো, আমরা ব্যবস্থা নিতেছি। No, nothing like that. তো এই হইল অবস্থা। দেশ আমাদের, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের, আর তথ্য দেয় তারা। তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না, গোয়েন্দা সংস্থা কাজ করতেছে না। এখন জঙ্গিবাদের মহাসমারোহে চলছে, মহা উৎসব চলতেছে। যেই আমেরিকা এই দেশকে আজকে জঙ্গিবাদে অবর অরণ্যে অরণ্যে পরিণত করেছে, সে আমেরিকাই এখন দুধ কলা দিয়ে সাপ পুষছে, এখন সাপ তাদেরকে সবল দিতেছে। এর আগে আগস্ট মাসের শেষের দিকে একই ঘটনা ঘটেছে। গতকালের ঘটনা আরো বেশি সিরিয়াস ছিল। কয়েকদিন পর পরই তাদের এই সমস্যা হয়। অথচ গত সাড়ে পনেরো বছরের শেখ হাসিনা সরকারের আমলে এরকম কোনো ঘটনাই ঘটেনি। কারণ তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা মন খুলে মেধা দিয়ে তারা কাজ করে, এই জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে তারা দমন করেছে। এটাই হচ্ছে তাদের অপরাধ, যার জন্যই তাদেরকে আজকে বেছে বেছে যারা এই তৎপরতাগুলো করেছে, এই জঙ্গিবাদকে দমন করেছে, এই সন্ত্রাসবাদকে দমন করেছে, তাদেরকে আজকে বেছে বেছে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে টার্গেট করে তাদেরকে সেনাবাহিনী থেকে বের করে দিচ্ছে, আর আইন শৃঙ্খলা বাহিনী থেকে বের করে দেওয়া হয়েছে।
যার জন্য আজকে ওই অ্যাক্টিভ লোকগুলি, ওই পরীক্ষিত লোকগুলি, ওই মেধা, ওই তথ্য জানা, জ্ঞান জানা, মানে জ্ঞানী লোকগুলি এই সন্ত্রাস দমনের উপরে তারা এখন আর আইন শৃঙ্খলা বাহিনীতে নাই। তাদেরকে সব ডিঅ্যাক্টিভ করে ফেলেছে, প্যারালাইজড করে ফেলেছে, মাঠ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। যার জন্য আমেরিকা নিজেই এখন হুমকির সম্মুখীন। এবং আশ্চর্য হব না খুব দ্রুত কোনো বড় ধরনের কোনো ঘটনা ঘটালে, কারণ এখন দেশটাই তাদের হাতের মুঠো, জঙ্গিদের হাতের মুঠোয়। এখন জেলখানায় আর কোনো জঙ্গি নাই, সব বেরিয়ে গেছে, শত শত, হাজারে হাজারে। সেদিন রিপোর্ট দেখলাম সাতটা পয়েন্ট দিয়ে অস্ত্র আসছে বাংলাদেশ থেকে। এই অস্ত্র কোথায় যায়? আজকে এটাকে সিরিয়া বানানোর একটা পরিকল্পনা শুরু হয়েছে। হঠাৎ দেখবেন হাজার হাজার জঙ্গি মার্চ করা শুরু করছে। আর সিরিয়ায় যেমন সব কিছু ছিল, সেনাবাহিনীর ট্যাঙ্ক ছিল, বিমান ছিল, কামান ছিল, অস্ত্র ছিল, ক্যান্টনমেন্ট ছিল, সব পোশাক টোশাক খুলে আরেক দেশে পালিয়ে গিয়েছে। আমাদেরও সেই অবস্থা, সেই দিন আল্লাহ মাফ করুক, সেই দিন হয়তো আমাদেরকে সেই দিন দেখতে হবে অচিরেই। এজন্যেই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকরা ঢাকা সফর করতেছে। যাই হোক, কপালে দুর্ভোগ থাকলে তো হবেই, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। ভালো থাকবেন, ধন্যবাদ।